নমস্কার, আমার Meghna tutorials প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে অনেকদিন বাদেই ভিডিও নিয়ে এসেছি। সামনেই রাখী বন্ধন উৎসব, রাখী পূর্ণিমার জন্য একটি খুব সুন্দর, সহজ এবং খুবই কথা ভালো এবং কথা সুর দুটোই সুন্দর এই একটি গান নিয়ে এসেছি। আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। কেমন? গানটি দাদরা তালের ওপর আছে। আমার গানের চ্যানেল গানের ভেলা বাই Meghna মুখার্জি, ওখানে এই গানটি আপলোড করা রয়েছে। তবলায় কিরম গাইতে হয় বা গায়কই কেমন দিতে হয় সেটা তোমরা ওখান থেকে শুনতে পারো। আর এখানে আমি তোমাদের দু লাইন দু লাইন করে স্পেস দেবো, মানে দু লাইন দু লাইন করে শেখাবো। আর তোমরা দু লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে, যাতে করে নোটেশনটা লিখতে তোমাদেরই সুবিধে হয়। কেমন? তাহলে চলো আজকে এই গানটা লিখিয়ে নিই, তারপরে আমি প্রথমে গানটা একবার শুনিয়ে দেবো, দেওয়ার পরে আমি নোটেশন দেব। আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে, উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো এক সাথে, মায়ের নামে শপথ নিয়ে চলবো মোরা বুক ফুলিয়ে, ভাইয়ে ভাইয়ে মিল যদি হয় ভয় কিরে চিতে। তারপরে আবার আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে, রাঙা সুতোর মিলন গানে উঠব জেগে নতুন প্রাণে, একাত্মতার সূর্য আবার জাগবে এই প্রাতে। আবার প্রথম লাইন আসবে, আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে, শঙ্কা ভীতি দুঃখ নাশি, মায়ের মুখে ফুটবে হাসি, কাটবে নিশা পাবো দিশা এই শুভ প্রাতে। তাহলে আরেকবার বলছি, মিলিয়ে নাও। আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে, উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে, মায়ের নামে শপথ নিয়ে চলবো মোরা বুক ফুলিয়ে, ভাইয়ে ভাইয়ে মিল যদি হয় ভয় কিরে চিতে, আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে, রাঙা সুতোর মিলন গানে উঠব জেগে নতুন প্রাণে, একাত্মতার সূর্য আবার জাগবে এই প্রাতে। আবার প্রথম লাইনটা ঘুরে আসবে, আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে, শঙ্কা ভীতি দুঃখ নাশি, মায়ের মুখে ফুটবে হাসি, কাটবে নিশা পাবো দিশা এই শুভ প্রাতে। আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকে আমি গানটি আগে গেয়ে নিচ্ছি, শুনিয়ে দিচ্ছি তোমাদের, তারপরে আমি নোটেশন দেব। আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাচ্ছি। বি ফ্ল্যাট বি ফ্ল্যাটের এটা নিচের সা, এটা ওপরের সা, কেমন? আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে, আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে, উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে, আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। মায়ের নামে শপথ নিয়ে চলবো মোরা বুক ফুলিয়ে, মায়ের নামে শপথ নিয়ে চলবো মোরা বুক ফুলিয়ে, ভাইয়ে ভাইয়ে মিল যদি হয় ভয় কিরে চিতে, ভাইয়ে ভাইয়ে মিল যদি হয় ভয় কিরে চিতে, আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। রাঙা সুতোর মিলন গানে উঠব জেগে নতুন প্রাণে, রাঙা সুতোর মিলন গানে উঠব জেগে নতুন প্রাণে, একাত্মতার সূর্য আবার জাগবে এই প্রাতে, একাত্মতার সূর্য আবার জাগবে এই প্রাতে, আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। লাস্ট স্ট্যাঞ্জা। শঙ্কা ভীতি দুঃখ নাশি, মায়ের মুখে ফুটবে হাসি, শঙ্কা ভীতি দুঃখ নাশি, মায়ের বুকে ফুটবে হাসি, কাটবে নিশা পাবো দিশা এই শুভ প্রাতে, কাটবে নিশা পাবো দিশা এই শুভ প্রাতে, আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে। তাহলে নোটেশনটা দিই। আজ হচ্ছে নিচের সা, বাঁধবো হচ্ছে নিচের সা থেকে ওপরের সা। তাহলে কি হলো? আজ বাঁধবো, আজ বাঁধবো রাখি নিনি সবার ধাধা হাতে পাপা পূর্ণ গাপা প্রভাতে গারে সা, উচ্চ নিচের সা সা গা গা বিভেদ ভুলে পাপা নি চলবো একসাথে, সা গা রে সা নি সা চলবো এক, সাগা এক হচ্ছে রে, সাথে সা নি সা, আজ বাঁধবো রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। এবার পরে স্ট্যান্জার গুলো বলছি। মায়ের নামে পাগা পাধা শপথ নিয়ে সা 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 চলবো মোরা বুক ফুলিয়ে, চলবো সারে মোরা রেগা বুক ফুলিয়ে রে সা নিধা। ভাইয়ে ভাইয়ে মিল যদি হয়, ভাইয়ে ভাইয়ে গাগা রে রে, ওপরের গাগা রে রে, মিল যদি হয় সা সা নিধা, ভয় কি রে চিতে পাপা ধা ধা রে রে সা, ভয় কি রে চিতে পাপা ধা ধা রে সা। তারপরে আবার আজ বাঁধবো রাখী সা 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 নি নি ধা ধা পা পা গা পা গা রে সা। আচ্ছা, পরের স্ট্যান্জার। রাঙা সুতোর পাগা পাধা মিলন গানে ধা সা সা সা, উঠবো জেগে নূতন প্রাণে, উঠবো হচ্ছে সারে, জেগে হচ্ছে রেগা, নূতন প্রাণে রেসা নিধা। একাত্মতার সূর্য আবার, একাত্মতার গাগা রে রে, সূর্য আবার সাসা নিধা, জাগবে এই প্রাতে পাপা ধা ধা রে সা, জাগবে এই প্রাতে পাপা ধা ধা রে রে সা পাধা, আজ বাঁধবো রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। লাস্ট স্ট্যান্জার। শঙ্কা ভীতি দুঃখ নাশি পাগা পাধা সা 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 সা, মায়ের বুকে ফুটবে হাসি সারে রে গা রে সা নিধা, মায়ের বুকে সারে রে গা ফুটবে হাসি রে সা নিধা, কাটবে নিশা পাবো দিশা গা গা রে রে সা সা নি নি, এই শুভ প্রাতে ধা পা ধা রে সা, এই শুভ প্রাতে, এই শুভ ধা পা ধা রে সা পা ধা, বাঁধবো রাখী সবার হাতে সা সা নি নি ধা ধা পা পা গা পা গা রে সা, সা সা গা গা উচ্চ নিচের বিভেদ ভুলে পা পা নি নি চলবো একসাথে সা গা রে সা নি সা, আজ বাঁধবো রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। আজ বাঁধব রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি আবার তোমাদের কাছে আসব, সেই পর্যন্ত তোমরা আমার সঙ্গে থেকো। আজকের ভিডিও এই পর্যন্ত।